2008 সালে আওয়ামী লীগ আসার পরে প্রথম এলাকা ছাড়া হলাম। দীর্ঘ অনেক হাট বাজারের উপর ওনাকে 56টা কোপ দেওয়া হয়েছিল। এই আমার বাম হাতে 4-5 জন দাঁড়াইছে, বাম হাতে 4-5 জন দাঁড়াইছে, আমার পিঠের উপর দুই একজন দাঁড়াইছে, আমার পায়ের উপর দাঁড়াইছে 2-3 জন, আর এই হাতকে 4-5 জন ধরে আমার হাতটাকে মানে মোচকানে দিছে যাতে ভেঙে যায়। নামতেছি না, পরে আমাকে ওরা পায়ের বুট দিয়ে আমার বুকে একটা লাথি দিছে গাড়ি থাকা অবস্থায়। আপনাকে শিবিরকরণের জন্য আপনাকে অ্যারেস্ট করা হয়েছে। ওই ঝুলন্ত অবস্থায় মানে এই আমার হাতে হ্যান্ডকাপ পরাই, ওখানে একটা জানালা আছে, ঠিক জানালার সর্বোচ্চ গ্রিল যেটা, ওটাতে আমার হাতে হ্যান্ডকাপ দিয়ে আটকা দিছে, ঠিক আমার দুই পায়ে বৃদ্ধাঙ্গুলের উপর আমাকে দাঁড়া করা দিছে। অর্থাৎ আমি দাঁড়ায় থাকলে আমার বৃদ্ধাঙ্গুলে ব্যথা হয়ে যাচ্ছে, আবার আমি যখন বৃদ্ধাঙ্গুলটা ছেড়ে দিই আমার হাতের উপর চাপ পড়ে, হ্যান্ডকাপের উপর চাপ পড়ে, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। এভাবে করে আমাকে সারাটা রাত ওরা রাখে, ঠিক ফজর আজান দেওয়া পর্যন্ত। লাঠি ঢুকানোর পরে এভাবে যখন আলগাইছে, আমার মাথাটা নিচের দিকে চলে গেছে, পা দুইটা উপরের দিকে উঠে গেছে। 40টা মামলা হাজিরা দিতে গেলে আপনার তাহলে প্রত্যেকটা দিন আমাকে কোর্টে থাকতে হচ্ছে। তাহলে আমার কোথায় চাকরি, কোথায় ফ্যামিলি, কোথায় কি? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে আমরা বংশগতভাবে আমরা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমাদের, আমরা মানে বংশীয় ফ্যামিলির ছেলে পেলে। আমার আব্বা ছিল জেলা শিক্ষা অফিসার, বরিশাল ঝালকাঠি বিভাগের উনি জেলা শিক্ষা অফিসার ছিল। তারপর আমার বাপ চাচারা সবাই হায়ার এডুকেটেড এবং ওনারা বিভিন্ন সরকারি বিভিন্ন বড় বড় পোস্টে ওনারা জব করে আসছেন।
জব করছে।
তা আমরা আমার ফ্যামিলিগতভাবে আমরা ওরকম ব্যাকগ্রাউন্ডের ফ্যামিলি, সুতরাং এই ধরনের অপরাধ বা এই ধরনের কোনো কিছু করার মতো অবস্থান আমাদের ছিল না। শুধুমাত্র রাজনীতি বা শুধুমাত্র ছাত্র সংগঠন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করেছি, বাংলাদেশ জামাত ইসলামী করেছি, এইটার শুধুমাত্র রোশানলের শিকার স্বরূপ এতগুলো মামলা, এতগুলো হামলা, এই নির্যাতন পোহাতে হলো।
আন্দোলন
শিবিরের ইতিহাসটা বলি, 99 সালে একবার অল্প বয়সেই শিশু অবস্থায় আমি শিবিরের কি হই, 2005 সালেই 17ই আগস্ট আমার শিবিরের সাথী শপথ গ্রহণ। আমার আসলে পদযাত্রা প্রথমত শুরু হয় শিশু কল্যাণ দিয়ে। তো শিশু কল্যাণ আমি প্রথমে সীতাকুণ্ড উপজেলার পরিচালক ছিলাম। ওখান থেকে আমি ছাত্র সংগঠনে আসা, ছাত্র সংগঠনে আসার পরে সেখানে পৌরসভার দায়িত্ব পালন। প্রথমতেই মামলার যে হামলার শিকার সেটা ছাত্র শিবিরে থাকা অবস্থায় 2008 সাল থেকেই শুরু।
শুরু।
7 সালের দিকে তো তখন তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখন আমরা ঘরোয়া পরিবেশে ছিলাম। 2008 সালে আওয়ামী লীগ আসার পরে প্রথম এলাকা ছাড়া হলাম। দীর্ঘ অনেকদিন ছিলাম এলাকার বাইরে, এরপরে আবার এলাকায় আসা যাওয়া। সর্বশেষ 2013-তে এলাকায় আমরা ঢুকি, তখন সরকার পতনের, আওয়ামী লীগ সরকার পতনের একটা আন্দোলন শুরু হয়েছিল 2013-র অক্টোবরের 27 তারিখ আমাদের এলাকায় একটা সমাবেশ ছিল সীতাকুণ্ডে।
তো সেখানে অংশগ্রহণ। এরপর থেকেই সরকার, আওয়ামী লীগ সরকার স্টিম রোলার চালায় জামাত শিবিরের কর্মীদের উপর হত্যা, গুম, নির্যাতন, মামলা, হামলা। মোটামুটি 2012 শেষের দিকে এবং 13 শুরুর দিক থেকেই এই নির্যাতনের শুরু। 2008 সালে প্রথম ইয়ে করলাম, মামলা খেলাম। এরপর নিজামপুর কলেজে 2008-এ নিজামপুর কলেজে ছাত্রলীগের যে হামলাগুলা, সেই হামলাগুলোর শিকার হলাম। পাশাপাশি তখনকার আমলে নিজামপুর কলেজের সেই মামলাগুলোর শিকার হলাম। 13-তে এসে সর্বশেষ বেশি স্টিমরোলারের শিকার হলাম। সেখানে আমার মানে প্রায় প্রথমে ওরা ডজন খানিক মামলা ইস্যু করে, জ্বালাও পোড়াও, তারপর এই যে হরতালের যে মামলাগুলো, সেগুলো তারা আমাকে করে। 2013 সালের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত যা একটু ছিল, 2000 অক্টোবরের পরে এটা এই স্টিমরোলারটা একবারেই চরম আকার ধারণ করে। 2000 নভেম্বরে আমাদের শহীদ আমিন ভাইকে ওরা শহীদ করে, ছাত্র শিবিরের মোশাররফ ভাইকে ওরা শহীদ করে। 2013 সালের 28শে রমজানের দিন আমাদের আবু বকর সিদ্দিক পারভেজ ভাইকে ওনারা শহীদ করে, আমাদের বাবু ভাইকে, দারগাহাটের বাবু ভাইকে ওনারা শহীদ করেন। সেই ইসলাম বাহিনী ওনাকে ইফতারের ঠিক আগ মুহূর্তে ওনার মায়ের জন্য তিনি তখন ইফতারে নিয়ে যাচ্ছেন। এটা 2013 সালে 28শে রমজানের ঘটনা এটা। তো উনি ওনার মায়ের জন্য ইফতারি নিয়ে যাচ্ছে, সেখানে ওনাকে ডেকে নিয়ে দারগাহাট বাজারের উপর ওনাকে 56টা কোপ দেওয়া হয়েছিল। তো উনি শাহাদাত বরণ করেন। সেটার প্রতিবাদ স্বরূপ সীতাকুণ্ড বাজারেই আমাদের একটা বিক্ষোভ মিছিল হয়। সেই বিক্ষোভ মিছিলে পুলিশের সাথে রাতভর আমাদের কি চলে, এক ধরনের সংঘর্ষের মতো হয়। সেখানে পুলিশের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং পুলিশ লীগ, তৎকালীন আমলে যারা পুলিশ ছিল, পুলিশ লীগের হামলায় আমাদের সেদিন আবু বকর সিদ্দিক পারভেজ ভাই শাহাদাত বরণ করেন। তখন থেকেই এই স্টিম রোলারগুলো আমাদের প্রতি শুরু হয়। তো 2014 শুরুতে সরকার একটি নির্বাচন দিল। ওই নির্বাচনে ইস্যু করে তখন আওয়ামী লীগ সরকার সারা বাংলাদেশে নির্যাতনে সেই স্টিম রোলার চালায়। তো তখন আমরা আসলে এলাকায়, মানে এলাকার বাইরে, তখন আমরা এলাকা থাকার মতো এলাকা ছাড়া তখন। তো এর ভিতর 2014-র ফেব্রুয়ারি মাসে এর ভিতর আমার আম্মা অসুস্থ ছিল, প্রবলেম ছিল আম্মা চোখের অপারেশনের জন্য। তখন আমি দৌড়াদৌড়িতে আম্মা চোখের অপারেশন করানোর পরপরই আম্মাকে মেডিকেল থেকে বাসায় দিয়ে আসতে গেলাম।
হুম হুম।
এটা হচ্ছে 2014 ফেব্রুয়ারি মাসের 15 তারিখের ঘটনা। আমি আম্মাকে নিয়ে বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে সেখানে রাতে ওই রাতটাতে যখন যাতে এতে সন্ধ্যা হয়ে গেছে, আমি তখন থেকেই ওই পলাতক, মানে অক্টোবরে বা অক্টোবর নভেম্বরের পরে যখন আমাদের আমিন ভাইকে বা আমাদের আমিন ভাইকে শাহাদাত করার পর থেকেই কিন্তু আপনার ঘোলাটে পরিস্থিতি, তখন আমাদের অনেক বাইরে এলাকা ছাড়া তখন প্রায় ডজন খানেকের উপরে মামলা।
পলাতক।
এই মামলাগুলো বাড়তে বাড়তে পরে অনেকগুলো মামলা হয়েছে, ভেঙে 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 প্রায় 40-50টা মতো হয়ে গেছে অনেকের। এরপরে আপনার ফেব্রুয়ারি 15 তারিখ আম্মাকে নিয়ে যখন গেলাম, আম্মাকে বাড়িতে বাসায় পৌঁছায় দিয়ে আমি আবার চলে আসবো এরকম একটা পরিকল্পনা ছিল। তখনই আমার সমস্ত এলাকা, আমার বাড়ি, আমার ঘর, আমার এলাকা, আমার বাড়ির পাশে একটা পুকুর আছে, ঘরের পাশে সমস্ত পুকুর, এটা আমরা ধোপা পুকুর বলি, সমস্ত এরিয়া তখন যৌথ বাহিনী ঘিরে ফেলে। তো ঘিরে ফেলার পরে সেদিন ওরা আমার বাড়িতে হামলা করে। আম্মা অসুস্থ, তখন আম্মা অলরেডি বাড়িতে, আমার ওয়াইফ ছিল, আমি তখন বিয়ে করেছি। তো আমার বিয়ের পরপরই কিন্তু ঘটনা এগুলা, বিয়ে তখন এক মাসও যাই নাই, 1-2 মাসও যাই নাই, এগুলা এই ঘটনাগুলো শুরু।
হ্যাঁ।
অ্যারেস্ট হলাম বিয়ের ঠিক এক বছরের মাথায়, বিবাহর এক বছরের মাথায় অ্যারেস্ট। 14 সালের 15 ফেব্রুয়ারি আর কি যৌথ বাহিনী আমাকে অ্যারেস্ট করেন। এর ভিতরে আমাকে অ্যারেস্ট, আমার বাড়িতে হামলা করে, ঘরে যা যা তল্লাশি নামে যতটুকু করার মোটামুটি ততটুকুই করেছে, ঘর বাড়িতে হামলা টামলা আরো যা যা করে এগুলো করছে।
হুম হুম
এরপরে আপনার আমাকে চোখ বেঁধে পুলিশের গাড়িতে করে, মানে ওরা একটা কালো বক্স গাড়ি নিয়ে এসেছিল, বক্স গাড়ি, যদিও বা আমাকে ওরা চোখ বেঁধে নিয়ে গেছে, আমাকে বাসা থেকে নেওয়ার সময় আমার হাত এবং চোখ বেঁধে ফেলছে, বেঁধে আমাকে গাড়িতে নিয়ে ওরা আমাকে ঠিক, আমি যেহেতু আমার এলাকা, আমি তো বুঝবো রাস্তাটা কেমন, কোন দিকে গেলে কোন দিকে কি হয়। তা আমার বাড়ি থেকে যাওয়ার পরে বামে, মানে গাড়ি যদি যাও, যাওয়ার পর বামে হচ্ছে যে থানা, তো ওরা আমাকে নিয়ে যাচ্ছে ডানে।
হুম হুম। আচ্ছা।
গাড়ি যখন মুভ করাচ্ছে আমি তো বুঝতেছি গাড়ি, যদি আমার চোখ বাঁধা, কিন্তু আমি বুঝতেছি গাড়ি ডানে যাচ্ছে। তখন বুঝতে পারলাম যে ওদের হয়তো অন্য কোনো দুর্বিসন্ধি বা কোনো খারাপ উদ্দেশ্য আছে।
আচ্ছা।
গাড়িতেই আমাকে একজন পুলিশের লোক আমাকে বলে যে আপনি শিবিরের কি ছিলেন?
হুম।
তা আমি তখন স্বাভাবিক বললাম যে আমি তো শিবিরে কিছু না, এখন শিবির করিনি এখন।
করেন।
তো স্বাভাবিক আমি তো শিবির করি না। তখন বলো যে না আপনি তো শিবির করেন।
হুম।
ও বললো যে আপনাকে শিবির করানোর জন্য আপনাকে অ্যারেস্ট করা হয়েছে।
হয়েছে।
তাই আমি বললাম যে না, আসলে আমি শিবির করি না।
হুম
তো সে আমাকে বলল, দেখেন আপনি যে অফিসারটা আপনাকে অ্যারেস্ট করছে ও খারাপ মানুষ, আপনি আল্লাহ আল্লাহ করেন, দোয়া কালাম করেন, ও কিন্তু খুব খারাপ মানুষ, তত ভালো মানুষ না।
হুম।
হ্যাঁ, মানে ভয় দেখাচ্ছে আর কি একটু আমাকে। ঠিক আমাকে একটা নির্জন জায়গায় নিয়ে গেছে, আমার চোখ বাঁধা, আমি বুঝতে পারি না। গাড়ি থেকে নামালো, গাড়ি থেকে নামানোর পরে ওরা আমাকে নামতে বলছে, আমি গাড়ি থেকে নামতেছি না। তখন আমার মনে হচ্ছে একটু ভয় যাচ্ছে, ওরা কেন আমাকে গাড়ি থেকে নামাচ্ছে, নামতেছি না। পরে আমাকে ওরা পায়ের বুট দিয়ে আমার বুকে একটা লাথি দিছে গাড়ি থাকা অবস্থায়, তো আমি পড়ে গেছি আর কি।
হাই।
তো পড়ে যাওয়ার পরে আমাকে ওরা অনেক ওখানে কলমডল করতে বলে, ভয়টা যা লাগানো আমাকে লাগাই, লাগানোর পরে আমার তো চোখ বাঁধা ছিল। পরে এক অফিসার ওনাদেরকে রিকোয়েস্ট করে, ওনাদের এক অফিসার, আমি যাই না বেচারা, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, মানে পুলিশের ভিতরে যে কিছু ভালো লোক তখন ছিল তার একটা নজির দেখলাম।
হুম।
উনি তখন ওই অফিসারকে বলেন যে স্যার ছেলেটা তো নিরহ, এক বাবার এক ছেলে, এবং আমরা যতটুকু সম্পর্ক জানছি ও অতটুকু খারাপ ছিল না, এবং সে বিয়ে করছে যে এখনো স্যার 1 বছরও হয়নি, এবং ওর বাবা অসুস্থ, মা অসুস্থ, স্যার অভিশাপগুলো নিয়েন না।
হুম। হুম।
ওই অফিসারের এক অফিসার বললো, এটা বলা তো ওদের আসলে আল্লাহ হয়তো ওদের প্রতি কোনো কিছু ইয়ে হয়েছে।
বলাইছি।
ওরা আমাকে তখন ওখানে কিছুক্ষণ ইয়ে করে ওই রাবার বুলেট, যে রাবার বুলেট আছে, রাবার বুলেট দিয়ে আমার বাম পায়ে ওরা শুট করে।
হুম।
ভাগ্য ভালো যেটা রাবার বুলেট ছিল আর কি, যদি আমার অরিজিনাল বুলেট হলো তাহলে আমার পা হয়তো আর থাকতো না। তো সেখান থেকে ওরা আমাকে নিয়ে থানা নিয়ে আসে।
হুম।
থানায় আনার পরে সরাসরি এসপি রুমে নিয়ে আসে, দেওয়ানা থানার এসপি রুমে নিয়ে আসে, এবং ওসি ছিল তখন ইফতেখার আলম, এসপি এবং ওসি দুজনই ওখানে বসা ছিল। তো ওরা আনে আমাকে ওখানেই বলে যে স্যার আপনাদের কাঙ্ক্ষিত সে আসামি গ্রেপ্তার, মানে এসপি এবং ওসি ইফতেখার ওখানে বসা ছিল। ওসি বললো যে ঠিক আছে ওনাকে আপ্যায়নখানায় নিয়ে যাও, মানে লকাবে না, আপ্যায়নখানায় নিয়ে যাও, ওনাকে নাস্তা পানি করাও। অর্থাৎ উনি সরাসরি ওটা না বলে মানে সাংকেতিক অর্থ ব্যবহার করছে যে ওখানে আরো অনেকগুলো মানুষ ছিল, মানে আরো সামনে অনেকগুলো মানুষজন ছিল, তো সবার সামনে তো আর এভাবে বলতে পারবো না।
হুম।
তখন বলছে যে আপ্যায়নখানা নিয়ে যাও, ওনাকে নাস্তা পানি করাও। তো আমাকে দোতলায় একটা রুমে নিয়ে গেল, সেখানে টর্সাল সেল বলে ওটা। তো ওখানে নামার পরে আমাকে তারা প্রথমে বাঁশ ডলা যেটাকে বলে আর কি আমাদের ভাষায়, বাঁশ ডলা, তো আমাকে শোয়াই আমার পিঠের নিচে একটা বাঁশ ঢুকিয়ে দিয়েছে, আমার হাতটা এইভাবে হ্যান্ডকাপ করা। তখন দুই পাশে দুইজন বাঁশের উপর পাড়া দিয়ে রে এভাবে ডলছে আর কি। ডলাতে আমার এই হাতের এগুলা সম্পূর্ণ মানে থেতলে বলতে চামড়া টামড়া উঠে গেছে আর কি, একেবারে রক্তগুলো জমে গেছে। ওখান থেকে ওটাকে তোলার পরে আমাকে মানে হাঁটু গেড়ে বসাইছে, হাঁটু গেড়ে বসানো অবস্থায় দুপায়ে মাঝখান দিয়ে একটা লাঠি ঢুকিয়ে দিয়েছে। লাঠি ঢুকানোর পরে এভাবে যখন আলগাইছে, আমার মাথাটা নিচের দিকে চলে গেছে, পা দুইটা উপরের দিকে উঠে গেছে। ওই ঝুলন্ত অবস্থায় মানে এক এই আমার হাতে হ্যান্ডকাপ পরাই, ওখানে একটা জানালা আছে, ঠিক জানালার সর্বোচ্চ গ্রিল যেটা, ওটাতে আমার হাতে হ্যান্ডকাপ দিয়ে আটকা দিছে। ঠিক আমার দুই পায়ে বৃদ্ধাঙ্গুলের উপর আমাকে দাঁড়া করা দিছে। অর্থাৎ আমি দাঁড়ায় থাকলে আমার বৃদ্ধাঙ্গুলে ব্যথা হয়ে যাচ্ছে, আবার আমি যখন বৃদ্ধাঙ্গুলটা ছেড়ে দিই আমার হাতের উপর চাপ পড়ে, হ্যান্ডকাপের উপর চাপ পড়ে, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। এভাবে করে আমাকে সারাটা রাত ওরা রাখে, ঠিক ফজর আজান দেওয়া পর্যন্ত। উঠে এভাবে ঝুলিয়ে রেখে আমাকে প্রায় প্রায় আধা ঘন্টা বা 40 মিনিট ওরা আমাকে কোনো প্রশ্ন ছাড়া আমার পায়ে তাহলে ওরা কি করে আঘাত করে। সেই আঘাতের কষ্ট আমি দীর্ঘ অনেকদিন করছি। আমার পায়ে ছোট ছোট গ্যাস হয়ে, গ্যাস বলতে আমার ওই যে ছোট ছোট রক্তগুলো জমে এগুলো গ্যাস বা ম্যাসের মতো হয়ে গেছিল। দীর্ঘ অনেকদিন কষ্ট করলাম। সর্বশেষ 2017 সালে আমি সেগুলো আবার অপারেশন করতে হয়েছে। অপারেশন করে আমি ইয়ে করতে হলো। তো এরপর পরেই ওই এটা করার পরে আমাকে আবার ওরা নামালো। নামানোর পরে কিছু প্রশ্ন করলো। তৎকালীন আমাদের যিনি পৌরসভা আমির ছিলেন, পৌরসভা আমিরের উনি ছিল মাওলানা তাহিদুল হক চৌধুরী, ওনার তখন প্রায় 100টার কাছাকাছি মামলা ছিল। তো ওনাকে অ্যারেস্ট করার জন্য ওনার ঠিকানাটা কোথায় এই তথ্যটা নেওয়ার জন্য আমাকে মূলত অনেকগুলো ওরাই এই নির্যাতন করলো। পাশাপাশি তৎকালীন ছাত্র শিবিরের যিনি উপজেলা সভাপতি ছিল, ওনার নাম হচ্ছে মেজবাহুল আলম রাসেল। এই দুইজন ঠিকানাটা দেওয়ার জন্য এবং এই দুইজন কোথায় আছে এটা দেওয়ার জন্য ওরা আমাকে যথেষ্ট পরিমাণ টর্চারিং গুলো করেন। পরবর্তীতে আমি আসলে একটু ওদের সাথে মানে বললাম যে ওরা তো আসলে আপনারা যাদের কথা বলছেন ওরা তো দেশে নাই, ওরা দুজনে পাকিস্তান চলে গেছে।
হুম। হুম।
তো এটা বলা তো ওরা এটা নোট করলো। এরপর ওরা আবার আমাকে বলে যে আসলে আমি বলছি ওদেরকে আমি জানি না কোথায়, না তোমার সাথে ওদের যোগাযোগ আছে, তোমার মোবাইল ট্রেকিং করছি, তোমার সাথে ওদের কথা হয়, যোগাযোগ আছে, মোবাইল ট্রেকিং করছে ওরা।
হুম।
তো যাই হোক, এরপরে আমাকে যখন ওরা আমার ঠিকানাটা পাচ্ছে না, আমি ঠিকানা দিচ্ছি না, স্বীকারোক্তি দিচ্ছি না, তখন তারা আমাকে ওই জায়গা থেকে নামায় একটা চেয়ারে বসালো। ইলেকট্রিক শক চেয়ার ছিল, ইলেকট্রিক শক না, এটা ছিল যে ওই ঘুরে যে চেয়ারগুলো, অর্থাৎ মুভিং চেয়ার, এক ধরনের মুভিং চেয়ার।
হুম।
ওই চেয়ারে আমাকে ওরা বসালো। বসানোর পরে ওটা ইলেকট্রিক চেয়ারই, কিন্তু ওটা শকটার না, ওটা হচ্ছে মুভিংটা।
হুম।
সেখানে বসানোর পরে ওরা একবার সুইচ দিলে আপনার তিন রাউন্ড ঘুরায়, তিন রাউন্ড ঘুরে, তিন রাউন্ড ঘুরে আমাকে দুই রাউন্ডে আমার বমি হয়ে গেছে।
দুই রাউন্ডে আমার বমি হয়ে গেছে এবং আমি ইনজুরিড ছিলাম, যার ফলে ওখানে রক্তক্ষরণ হচ্ছে, আবার আমি বমিও করে ফেলছি, আমি স্বাভাবিকভাবে আমি দুর্বল হয়ে গেছি। আবার ওখান থেকে এনে আমাকে আরেকটা চেয়ারে বসালো, চেয়ারে না ঠিক ওটা এক জায়গায় বসানো, বসানোর পরে কিছু আংটা আমার হাতে লাগা দিল, একটা রাউন্ড একটা টুফি না ঠিক রাউন্ড একটা জিনিস আমার এখানে পরা দিল, বুঝতে পারলাম যে ইলেকট্রিক শর্টের। তা আংটাগুলো হাতে লাগা দিল, ওখানে একটা মিটারের মতো একটা ইয়ে আছে, ওটার একটু চাপ দিলে ঘুরে তখন আমার ওই সমস্ত শরীরগুলো বেঁকে যায়। এটা এক ধরনের ইলেকট্রিক শর্ট। তো এটা যখন দিল তখন আমার পায়ের ব্লিডিং শুরু হয়ে গেছে, ওই যে আমার যেখানে ইনজুর্ড ছিলাম সেখানে ব্লিডিং শুরু হয়ে গেছে। ব্লিডিং হওয়ার পরে ওরা দেখলো যে আর বেশিক্ষণ ইয়ে করা যাবে না, আমাকে ওরা নামিয়ে আমাকে ফজর আজান দেওয়ার পর ওরা আমাকে এই একটা জায়গায় নিয়ে যায়। ওখানে তাও লকআপে দেয় নাই, নির্দিষ্ট যে জায়গায় ওই যে আপ্যায়নখানা বলছো ওই আপ্যায়নখানায় আমাকে রাত্রে ওখানে রাত যাপন করতে হয়। ফজর নামাজের পরে আমি ওখানে ছিলাম, সালাম দেওয়ার আগ পর্যন্ত ওখানে ছিলাম। এর ভিতরে আমার ওয়াইফ, আমার শাশুড়ি, আমার বোনরা, আমার বোন আমরা সবাই আমাকে দেখতে আসলো। সকালবেলা 7টার সময় ঘটনা, আমাকে ওরা সবাই দেখতে আসলো। দেখতে আসার পরে আমি আমার ওয়াইফকে দেখে আমি বসে গেছি। বসে গেছি এই জন্য আমার পায়ে ইনজুরি, ও যদি এটা দেখে সে মানে যেহেতু আমার নতুন বিয়ে হয়েছে স্বাভাবিকভাবে সে ভেঙে পড়বে।
যেন না
আবার আমার বোনরাও যদি আমাকে আবার এই অবস্থা দেখে ওরাও এটা ভেঙে পড়বে।
নড়বে না
তা আমি বসে গেছি, কিন্তু আসলে বুঝে গেছে আমার ফ্যামিলি বুঝছে যে আমার কিছু একটা হয়েছে। তখন সে আমাকে বলে যে আপনি একটু, আমি লুঙ্গি পরা ছিলাম, আপনার লুঙ্গিটা একটু তোলেন। আমি একটু হালকা তোলার পরে সে বুঝছে, ব্লিডিং দেখে সে বুঝছে যে আমি ইনজুরিটা আহত। তখনও আমাকে মেডিকেলে নেয় নাই, সারা দোকানে ছিলাম। এরপরে আমাকে ঠিক দুপুর 12টা 12:30টার দিকে ওরা আমাকে চালান দেওয়ার এক মুহূর্তে ওরা আমাকে তিনতলা আরেকটা রুমে নিয়ে গেছে। তিনতলা আরেকটা রুমে নিয়ে সেখানে আমার আবার সেই চোখ বেঁধে আমাকে উপর করে শুয়ে এই আমার বাম হাতে 4-5 জন দাঁড়াইছে, বাম হাতে 4-5 জন দাঁড়াইছে, আমার পিঠের উপর দুই একজন দাঁড়াইছে, আমার পায়ের উপর দাঁড়াইছে 2-3 জন, আর এই হাতকে 4-5 জন ধরে আমার হাতটাকে মানে মস্কানে দিছে যাতে ভেঙে যায়।
মুসলিম
তো সুক্রিয় বিষয় হচ্ছে হাতটা আসলে ভাঙে নাই, কিন্তু একটা আওয়াজ দিছে, ঠুস করে একটা আওয়াজ দিছে। আওয়াজ দেওয়া তো ওরা মনে করছে হাতটা ভেঙে গেছে বা কিছু, কিন্তু এটা মস্কাইছে, হাতটা ফুলে গেছিল যথেষ্ট।
ভেঙে গেছে।
তার আগে আমি প্রায় দীর্ঘ 2 মাস হাত নিয়ে অনেক কষ্ট করছি, হাত ফুলে মোটা হয়ে গেছে, ট্রিটমেন্ট মানে আমার ব্যান্ডেজ করা ছিল হাতে দীর্ঘ অনেক দিন, প্রায় 2 মাসের মতো। তো কারাগারে মেডিকেলে ওখানে আমার ট্রিটমেন্ট চলছিল। তো এরপরে দীর্ঘ প্রায় 4 মাস 13 দিন ওখানে কারাগারে ছিলাম। এর ভিতরে তো অনেক রিমান্ড, দুই দুইবার রিমান্ড মঞ্জুর হলো। তো রিমান্ডটা তখন ওরা অর্থনৈতিকভাবে লুজার করছে আর কি, অর্থাৎ রিমান্ডের নাম দিয়ে তারা চাঁদাবাজি করছে আর কি।
চাঁদাবাজি।
ওখানে থানা যাওয়ার পরে মানে রিমান্ডে ভালো প্রতিবেদন দিবে বলে কারো 20,000 30,000 যখন যা পারছে নিচে আর কি।
আচ্ছা,
কিন্তু আসলে প্রতিবেদনটা যে অতটা ভালো দিছে তাও না, প্রতিবেদনটা খারাপ দিছে, আবার টাকাটাও বেশি করে নিছে আর কি।
বেশি করে নিছে।
এটা একটা চাঁদাবাজি, মানে এটা হচ্ছে যে আপনার প্রশাসনিক চাঁদাবাজি আর কি, পুলিশের চাঁদাবাজি। ওখানে একজন অফিসার ছিল শাহ আলম সাহেব, ডিবিতে ছিল উনি, শাহ আলম। তারপর ওসিতে ছিল ইফতেখার সাহেব। আর আমার মামলার যিনি আয়ুষ ছিল উনি ছিল যে এসআই রেজাউল, মামলার আয়ুষ ছিল এসআই রেজাউল।
হুম।
আর এর ভিতর আপনার আমার ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আমি আমার পানির ডিস্ট্রিবিউটর ব্যবসা ছিল। ওগুলো আসলে বন্ধ না ঠিক, ওগুলো আমি একবারে আমি একবার অঙ্কুরে বিনাশ হয়ে গেছে, আমি এগুলো দাঁড় করাতে পারিনি। যেমন আমার গোডাউন টোডাউনগুলো ওরা গোডাউনগুলো নষ্ট হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, মানে ডিস্ট্রয়েড হয়ে গেছে।
পুড়িয়ে দিছে।
ওখানে আমার ব্যবসাটা প্রথমে আমি শুরু করছিলাম, আমাদের প্রায় 4 লাখ 4.5 লাখ টাকার মতো একটা ইনভেস্ট ছিল ওখানে। তখনকার আমার আমলে 4 লাখ 4.5 লাখ টাকা ইনভেস্ট মানে এখনকার সময় এটা 2012 11-12 সালে পানির ব্যবসা ছিল, আমার পানির ব্যবসা ছিল।
অনেক টাকা। হুম।
ফার্স্ট একটা কোম্পানি ছিল, আমরা দুই বন্ধু, আমি আমার এক বন্ধু ছিল, আমাদের বন্ধু আমার একটা নাম হচ্ছে সাদাত হোসেন।
হুম। হুম। হুম।
আমাদের দুই বন্ধু আমরা যৌথভাবে ব্যবসাটা শুরু করেছিলাম। পরবর্তীতে এই রাজনৈতিক সব অস্থিরতার কারণে আমি ব্যবসাটা লুজার হলাম, সম্পূর্ণভাবে লুজার, ব্যবসাটা দাঁড়া করাতে পারিনি। আমার মার্কেটে কিছু বাকি টাকি ছিল সেগুলো আর নিতে পারিনি, সম্পূর্ণভাবে লুজার। আবার আমার ভগ্নিপতির কিছু গাড়ি ছিল, সিএনজি ছিল, ব্যবসাগুলো আমার ভগ্নিপতি ছিল।
হুম।
আমার ভগ্নিপতি আমার পাশাপাশি একই ফ্ল্যাটে আর কি। তো যার ফলে ওই আমার রোশনাল ধরে আমার ভগ্নিপতি সেই গাড়িগুলো তারা মানে আমার ঘরে বাড়িতে হামলা করে গেট ভেঙে গাড়িগুলো নিয়ে গেছে। সেখানে আমার কারণে আমার ভগ্নিপতিও লুজার হলো। আলটিমেটলি আমাকে একবারে সম্পূর্ণভাবে পারিবারিকভাবে ব্যবসায়িকভাবে আমাকে সম্পূর্ণভাবে কি করে ওরা লুজার করে একবার। আরো একটা বড় বিষয় হচ্ছে তখন আত্মীয় স্বজনদের বাসায়ও যাওয়া যাচ্ছে না, অনেক আত্মীয় স্বজন ভয়ে আছে, বা নিজেও একটু ইতস্ততা করতেছি এই অবস্থায় আত্মীয় স্বজনের বাসায় গেলে ওরাও কি মনে করে।
মামলা।
এভাবে করে দীর্ঘদিন বেকার জীবন। এবং আমরা তো বেশিরভাগ সিম খেতে পাহাড়ে কেউ আনি দিলে খাইতাম, বা ওখানে মাঝে মধ্যে আমরা রান্না বান্না করতাম, ওই সিম বিভিন্ন সবজি টবজি থাকলে ওগুলো না। আর পাহাড়ে যখন থাকতো পাহাড়ে ওখানে বিভিন্ন সময় রান্না বান্না করার ব্যবস্থা ছিল। তো এভাবে আমরা থাকতাম। পরে পরে যখন ওইসব জায়গাগুলোতে অভিযান ব্যাপক আকারে চালাচ্ছে, আমরা তখন ওইসব জায়গা তো আর থাকতে পারতেছি না, আমরা শহরে মুখ করি, শহরে বিভিন্ন মেসে টেসে এইভাবে আত্মীয় স্বজনের বাসাতে আমরা থাকতাম, মেসে টেসে থাকতাম।
শুরু।
পরে পরে আমি এই 2014 সালের এই আগস্ট মাসে একটা চাকরিতে জয়েন করি আর কি। তখন অনলি ৬,০০০ টাকা বেতন ছিল।
বেতন
তো লজ্জায় আমি আসলে তখন ফ্যামিলি এবং আত্মীয় স্বজন কাউকে বলতে পারি না যে আমার স্যালারি কত। কিন্তু তখন আমার চাকরির একটা ব্যাকগ্রাউন্ড দরকার ছিল। আমি চাকরিতে ওই অবস্থায় ঢুকে যাই। ওই চাকরিতে ঢুকেই বছর খানিক ইয়ে করার পর এক বছর পরেই চাকরি যখন পার্মানেন্ট হলো, তখন আমি সম্পূর্ণ ফ্যামিলি নিয়ে শহরে শিফট করি আর কি। দীর্ঘ অনেক বছর শহরে ছিলাম। মামলা সর্বশেষ এগুলো ভেঙে চুরে প্রায় 40-50 উপরে হয়ে গেছে সবগুলা মামলা ভেঙে টেঙ্গে। ভেঙে বলতে এগুলা পার্টে পার্টে জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্টে এগুলা কি হয়ে যায়, মামলাগুলো পার্ট হয়ে যায়। এগুলা আপনার সিরিয়াল নাম্বার পরে, জিআর নাম্বার পরে, স্পেশাল কোর্টের নাম্বার পরে, মানে ধারা অনুযায়ী মামলাগুলো কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তো কিছু আছে ম্যাজিস্ট্রেট কোর্টে বিচারিক কার্যে চলে গেছে, কিছু থাকে ম্যাজিস্ট্রেট কোর্টে আপনার ট্রায়ালের জন্য, মানে ট্রায়াল বলতে ওই যে অভিযোগের জন্য, আর কিছু জজ কোর্টে গিয়ে সেগুলো আবার জিআর নাম্বার পরে ওগুলো আবার ট্রায়ালে চলে যায়। মানে এভাবে ভেঙ্গে এক একটা মামলা 4 পার্ট 3 পার্ট করে প্রায় 50টা 40টার উপরে মামলা হয়ে গেছে। তো এতগুলা মামলার হাজিরা দেওয়া, আপনার 40টা মামলা হাজিরা দিতে গেলে আপনার তাহলে প্রত্যেকটা দিন আমাকে কোর্টে থাকতে হচ্ছে। তাহলে আমার কোথায় চাকরি, কোথায় ফ্যামিলি, কোথায় কি ব্যবসা বাণিজ্য নাই, আর চাকরিটাও তখন মাত্র রানিং চাকরি, ছোট চাকরি।
মাত্র ৬,০০০।
তো এভাবে এভাবে করে সংসার চলে যাচ্ছে। আর কোর্টে এক একদিন কোর্টে চলে গিয়ে এদিকে তো পুলিশের উগ্রহারিণ এগুলো তো আছেই, এলাকাতে যাইতে পারতেছি না। এর ভিতরে এক একবার যখন আন্দোলন সংগ্রাম আসতো, আবার এভাবে হতো, আবার নতুন করে মামলা হতো, আবার ধরপাকড় শুরু হতো।
আবার না,
বিশেষ করে 2015 সালে যখন খালেদা জিয়াকে অ্যারেস্ট করলো 15 সালে, তখন একটা ব্যাপক আকারে তখন ধরপাকড় শুরু হলো। তখনও এইভাবে আবার নির্যাতন শুরু, আবার এলাকা ছাড়া। 2018 সালের নির্বাচনও সেম, আবার এভাবে শুরু হলো। 2023 সালে যখন আবার আন্দোলন শুরু হলো, আবার এভাবে শুরু, আবার ধরপাকড় শুরু। এভাবে করে প্রতি 2 বছর 3 বছর পর পরই আমাদের কন্টিনিউয়াসলি। আমি তো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে আমরা বংশগতভাবে আমরা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমাদের, আমরা মানে বংশীয় ফ্যামিলির ছেলে পেলে। আমার আব্বা ছিল জেলা শিক্ষা অফিসার, বরিশাল ঝালকাঠি বিভাগের উনি জেলা শিক্ষা অফিসার ছিল। তারপর আমার বাপ চাচারা সবাই হায়ার এডুকেটেড এবং ওনারা বিভিন্ন সরকারি বিভিন্ন বড় বড় পোস্টে ওনারা জব করে আসছেন।
জব করছে
তা আমরা আমার ফ্যামিলিগতভাবে আমরা ওরকম ব্যাকগ্রাউন্ডের ফ্যামিলি, সুতরাং এই ধরনের অপরাধ বা এই ধরনের কোন কিছু করার মতো অবস্থান আমাদের ছিল না। শুধুমাত্র রাজনীতি বা শুধুমাত্র ছাত্র সংগঠন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করেছি, বাংলাদেশ জামাত ইসলামী করেছি, এইটার শুধুমাত্র রোশানলের শিকার স্বরূপ এতগুলো মামলা, এতগুলো হামলা, এই নির্যাতন পোহাতে হলো।
আন্দোলন।